সারিহা আপনি জানতে চেয়েছেন নামাজে সিজদা সংখ্যা ভুলে গেলে করণীয় কি রাখাত সংখ্যা ভুলে গেলে কী করব এ নিয়ে আমাদের একটা ভিডিও আছে সেটা দেখে নিতে পারেন সেখানে বিস্তারিত বলা আছে সংক্ষেপে আমরা এটুকু বলি যদি রাকাত সেজদার সংখ্যা নিয়ে আপনার ভুল হয় তাহলে সেক্ষেত্রে আপনি বেশিরভাগ যেটা মনে হয় মন যেদিকে বেশি ঝোঁকে দুইটা না একটা দুটার দিকে মন ঝুঁকি বেশি ঢুকলে আপনি দুইটা ধরে রাখবেন শেষে সেজাসও দিয়ে নেবেন আর যদি একটার দিকে মন বেশি ঝুঁকে তাহলে আরেকটা দিয়ে শেষে সেজদাসও দিয়ে নেবেন আর যদি কোন দিকে মন না ঝুঁকে তাহলে কমটা ধরে অর্থাৎ একটা ধরে আরেকটা সেজদাস দিয়ে লাস্টে সেজদাস তাও দিয়ে নেবেন তাতে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে শাহাবুদ্দিন আপনি জানতে চেয়েছেন অপবিত্র অবস্থায় কবর খোঁড়া যাবে কি না অপবিত্র অবস্থা বলতে যদি বিনা উচিত হয় কোনো অসুবিধা নেই এমনকি বিনা গোসলেও সমস্যা নাই কিন্তু বিনা গোসলে অবশ্যই লম্বা সময় থাকা উচিত না সেই জায়গা থেকে এরকমটি না করা উত্তম কিন্তু করলে কোনো বড় গুণা হবে না নীলয় সঞ্জিতা জানতে চেয়েছেন সন্ধ্যার সময় নাকি বাথরুমের দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে এ কথা কতটুকু সত্য সত্য বর্ণিলয় শুধুমাত্র সন্ধ্যা সময় নয় দিন এবং রাতের যে কোনো সময় ওয়াশরুমের দরজা বাসা যে সমস্ত বাসাবাড়িতে বাড়িতে ওয়াশরুম ভেতরে টয়লেট আছে সেই জায়গাতে টয়লেটের দরজা খোলা উচিত এমনকি বাইরে থাকলেও টয়লেটের দরজা খোলা রাখা উচিত নয় বাইরে থেকে এটা লাগাই দেওয়া উচিত কারণ দুষ্ট জিনের সবচেয়ে বড় তাদের অবস্থানের জায়গা হলো এই টয়লেটগুলো আমি করিম সাল্লাহ সাল্লাম বিভিন্ন হাদিসে সতর্ক করেছেন এবং এটি বিভিন্ন অভিজ্ঞতার আলোকেও প্রমাণিত আমাদের কাছে অনেকেই টয়লেটে গিয়ে আক্রান্ত হয়েছেন দুষ্ট জিন দ্বারায় অনেকেই আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উপদ্রবের দ্বারা এবং সাহাবিদের যুগে এরকম ঘটনা ঘটেছে এই জন্য নবীসা টয়লেটে ঢোকার সময় জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার দ্বারা শিক্ষা দিয়েছেন এবং বলেছেন আল্লাহ মিন্ মিনাল খুবসি ওয়াল খাবা ইফ যার কারণে বাসা বাড়িতে টয়লেটের দরজা দিনে রাতে কোনো সময় না খুলে রেখে এটাকে যথাসম্ভব বাইরে থেকে সিট সিটকেনে দিয়ে রাখা উচিত কিন্তু শুধু সন্ধ্যায় খোলা রাখা উচিত নয় এমনটি মনে করা ভুল আবু হায়দার দাউদ আপনি জানতে চেয়েছেন বিনা অজুতে আজান দেওয়া যাবে কি না ভাই আবু হায়দার যাওয়া যাবে দেওয়া যাবে কোনো সমস্যা নেই আজ অজু এটি আবশ্যক হলো নামাজের জন্য এটি আবশ্যকরণ স্পর্শ করার জন্য এটি আবশ্যক তফ করার জন্য এছাড়া আজান দেওয়ার জন্য অজু এটি আবশ্যক নয় সময় তবে অবস্থা আজান দেওয়া উত্তম এতে কোনো সন্দেহ নেই মোস্তাহাব কিন্তু অতিক আজান দিলে গুণাগার হবেন না এই অভ্যাসটা নিয়মিত করে ফেলাটা অনুচিত শারমিন জাহান জানতে চেয়েছেন সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দিতে হয় না এ ধারণা কি সঠিক না এটি সম্পূর্ণ কুসংস্কার সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দেওয়া বা প্লেটের পানি বাহিরে ফেলার সাথে আপনার কোনো ক্ষয়ক্ষতির কোনো সম্পর্ক নেই কোনো কিছু হবে না দিনেবেলা যেরকম ঝাড়ু ঝাড়ু দেওয়া যায় সন্ধ্যাও দেওয়া যায় রাতেও দেওয়া যায় এবং রাতেও প্লেটের পানি চাইলে বাইরে ফেলতে পারে কেউ কোনো সমস্যা নেই এগুলো হিন্দু ধর্মের বিভিন্ন বিশ্বাস আমাদের উপরে ভর করেছে এবং সেটার কারণে আমরা মনে করি এগুলো ক্ষতিকর এরকম বিশ্বাস করলে বরং সেটি ইমানের জন্য ক্ষতিকর হবে আর মিনা পারভিন আপনি জানতে চেয়েছেন মাসিকের সময় কি আজানের জবাব দেওয়া যাবে উত্তর হলে যাবে কোনো অসুবিধা নাই মাসিকের সময় আপনি জি আসকার করতে পারেন দোয়া দরুদ পড়তে পারেন আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে পারেন আজানের জবাব দিতে পারেন কোনো অসুবিধা নেই রহিম জানতে চেয়েছেন প্রচলিত আছে শনিবার মঙ্গলবার অশুভ কথার কোনো ভিত্তি আছে না বনে কথার কোনো ভিত্তি নাই এগুলো কুসংস্কার দিন সবগুলো আল্লাহ তালার নবী সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ রাবুল আলামিন হাতে সে কুৎসিতে বলেছেন আনাদ দাহার উকাল্লিবুল লাই হাব লাতাসুবুদ্দাহার তোমরা সময়কে গালবন্ধ করো না সময়কে খারাপ বলো না কারণ আমি সময়কে পরিবর্তন করি অতএব শনি এবং মঙ্গল এগুলো যিনি সৃষ্টি করেছেন বৃহস্পতি বোধ অন্যান্য দিনগুলো তিনি সৃষ্টি করেছেন কোন দিনের মধ্যে কোনো প্রকার আপনার অমঙ্গল নেই কোনো দিনকে অপয় মনে করা এটি আমাদের ইমান বা বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয় কল্যাণ এবং ক্ষতির একমাত্র মানিক আলার বলার আমি কোনো সময়ের মধ্যে কোনো কল্যাণ অকল্যাণ নেই বিধায় এমনটি বিশ্বাস করলে ইমানের জন্য ক্ষতিকর হবে আফরোজা ইয়াসমিন রনি জানতে চেয়েছেন স্বামীর কাছ থেকে টাকা নিয়ে স্ত্রী যদি দান করেন তাহলে সব হবে কিনা সব হবে কার স্বামীর নাকি স্ত্রীর যদি স্বামীকে তিনি ইন্সপায়ার করে দানের জন্য উদ্বুদ্ধ করেন তাহলে সব দুজনের হবে ইনশাআল্লাহ আর যদি স্বামীর কাছ থেকে তিনি নিজের টাকা চেয়ে নেন যে আমার কিছু টাকা লাগবে তারপর তিনি দান করেন তাহলে এখানে স্ত্রী সব পাবেন যেহেতু তিনি তার কাছ থেকে টাকা চেয়ে নিয়েছেন এমনভাবে যে তার পার্সোনালি দরকার আর যদি উভয়ে আপনার একে অন্যকে দানের জন্য সহযোগিতা করেন এবং একে অন্যকে সহযোগিতা করেই দান করেন তাহলে ইনশাআ উভয়ে উভয় সব পাবেন আল্লাহ রাবুল আলমিন যেহেতু তিনি ও অনেক বেশি দাতা এবং দানশীল অতএব বান্দা যে কেউ ভালো কাজের সাথে সংশ্লিষ্টতা অর্জন করলে এবং তার যদি নিয়তটা খাটি থাকে আল্লাহ তালা তাকে অবশ্যই সালা সব দিবেন এরপরে ওমর ফারুক জানতে চান বুকের পশম কাটা যাবে কিনা বুকের পশম কাটা যাবে কিনা বিষয়ে গত মঙ্গলবারের লাইভে আমরা কথা বলেছি বুকের পশম এটি যদি কারোর কাটা প্রয়োজন মনে করে তিনি কাটতে পারেন এটি কাটলে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন যেটি নিষিদ্ধ তার আওতায় পড়বে না যেহেতু শরীয়তের কিছু লোম আছে যেগুলো রাখার নির্দেশা যেমন দাড়ি পুরুষদের জন্য আর কিছু আছে কাটা নির্দেশা যেমন মোষ কিছু কিছু চাষ নির্দেশ আছে আর কিছু আছে সেগুলো কাটা রাখার ব্যাপার কোন নির্দেশনা বুকের প্রসঙ্গগুলো সেরকম এগুলোর ব্যাপারে কোনো নির্দেশনা সুই উদ্যানি অতি কারোর সমস্যার কারণ হলে তিনি কাটতে পারেন গোলাম রাব্বি জানতে চেয়েছেন সিগারেট বা তামাক জাতীয় দ্রব্যপানকারী ব্যক্তির পিছনে কি সালাত যাতে গুলো সালাত হয়ে যাবে তো অবশ্যই হবে কিন্তু এরকম ব্যক্তিকে ইমাম হিসেবে নিযুক্ত করা উচিত নয় যদি আগে থেকে নিযুক্ত থেকে থাকে সালাত হয়ে যাবে দায়িত্বশীলদের উচিত এই ব্যক্তিকে পরিবর্তন করা আপনি মোহাম্মদ জিয়াউর রহমান জানতেছেন হিন্দু বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কিনা যাবে নবী করিম সাল্লাম আহ বাসায় খেয়েছেন এবং তাদেরকে খাইয়েছেন তাদের সাথে সদাচরণ করতে তাদেরকে দাওয়াত খাওয়াতে তাদের বাসায় দাওয়াত খেতে কোনো অসুবিধা নেই আল্লাহ আল্লাহবুল আলম করেন লাল হাকিম উদ্দিন ওয়ালামী যে সমস্ত অমুসলিমরা তোমাদেরকে দেশান্তর করে দেয়নি তোমাদের সাথে ধর্মযুদ্ধ লিপ্ত হয়নি তাদের সাথে সদাচরণ করতে সুন্দর ব্যবহার করতে স্বাভাবিক জীবনযাপন করতে আলাহ তালা নিষেধ করেন না নবী সাল্লাহ ইসলাম যেহেতু মুসলিমদের বাসা দাওয়াত খেয়েছেন আপনি খেতে পারেন খাওয়াতে পারেন কোনো অসুবিধা নেই জহুল ইসলাম জানতেছেন বিছানায় সালাত আদায় করা কি জায়েজ হবে বিছানায় আদায় করা অবশ্যই জায়েজ হবে বিছানায় পাক থাকে কোনো অসুবিধা নেই এরপরে গরু পেশাব গরুর পেশাব পোশাকে লাগলে নামাজ পড়া যাবে কি না মোহাম্মদ রিপন জানতে চেয়েছেন গরুর পেশাব যদি কাপড়ে লাগে তাহলে সেটি নাপাক হয়ে যাবে এবং এই কাপড় পরে নামাজ পড়া যাবে না এটি হল বিশুদ্ধ ধর্ম যদিও সৌদি আরবের ওলামাহকরাম এবং অনেক আলিমগণ বর্তমান যুগে বিশেষ মিডিল ওলামা ওলামাহকরামদের অনেকেই মনে করেন যে গরুর পেশাব ইত্যাদি বা হালাল যে সমস্ত পশুর গোস্ত খাওয়া সেগুলোর পেশাবকে তারা পাক মনে করেন তার দৃষ্টিকোণ থেকে এটি লাগলেও আপনার নাপাক হবে না যদি কেউ মাথায় কলপ বা কালি করে তাহলে তার নাপাক থাকবে কিনা আপনি রাকিবুল জানতে চাইছেন চুলে কলপ বা কালি যদি দেন তাহলে তিনি কলপটা যদি নিছক রঙ হয় যেটা চুলের সাথে মিশে গেছে তাহলে তো ওসুগোসল হয়ে যাবে কিন্তু আলাদা আবরণ যদি হয় আলাদা স্তর পড়ে যায় এরকম হয় তাহলে সেক্ষেত্রে তো তার অজগসল গোসল হবে না তিনি নাপাক থেকে যাবেন আর এমনিতেই কালো কালার করা চুলকে এটি নিষিদ্ধ সেটি আরেক জিনিস একটা হলো নিষিদ্ধ এটা গুনাহের কাজ আর এটা লাগানোর ফলে গোসল হবে কি না তো অজো গোসল নির্ভর করে যে এটি আলাদা কোনো চুলের উপরে স্তর পড়ে যায় কি সেটির উপরে যদি স্তর পড়ে যায় তাহলে অজুগোসল হবে না আর এটি লাগানো সর্বাবস্থা গুনাহের কাজ যে আমাদেরকে এটি থেকে বেঁচে থাকা চেষ্টা করা উচিত